এখন ঈমান যদি একটা মানুষের থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু কথা বলেছেন। সূরা তাগাবুন আল্লাহ বলছেন, ওয়া মাইয়ুমিন বিল্লাহ মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। যা মুসিবত আসে আল্লাহর অনুমতিতে আসে। কি আসে? মুসিবত, যে বিপদ আসে আল্লাহর অনুমতিতে আছে। কথাটা বোঝার প্রয়োজন আছে, অন্য সময়তে যদি সুযোগ হয় বোঝানো যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়ুমিন বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে, ইয়াহদি কালবাহু, তার অন্তর হিদায়াত পাবে। কি হবে? অন্তর হিদায়াত পাবে। এখন অন্তর যদি হিদায়াত না পায়, অন্তর যদি পথ না পায়, তো সেই ব্যক্তি পথ হারা হয়ে যায়, যে কোন দিকে চলবো, কোনটা তার পথ নির্ধারণ করতে পারে না, তখনই পথ হারা হয়ে যায়। সেই জন্য অন্তর হিদায়াত পাবে তখন যখন আল্লাহর প্রতি ঈমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন একই সূরায় বলছেন, ওয়া মান ইউমিন বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, ওয়া ইয়ামাল সালিহা, এবং নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে মিটিয়ে দেয়। শুধু গুনাহকে মিটিয়ে দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে জান্নাত দেবে, যার নিচে আপনারা হাজারবার শুনেছেন যে জান্নাতের নিচে অনেক নহর প্রবাহিত থাকবে। শুধু তাই না, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরদিন থাকবে। কিছুদিন থাকার পরে যদি বাহির করে দেয় তবু একটা চিন্তা ভাবনা রয়েছে, চিরদিন থাকবে। যেমন দুনিয়াতে মানুষ চিরদিন থাকবে না, সবাই এটা বিশ্বাস করে, সে নাস্তিক হলেও বিশ্বাস করে যে মরণ একদিন হবেই। তো জান্নাতের এমন একটা সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন করেছে যেখানে চিরদিন থাকবে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সফল, এটা হচ্ছে কি সবচেয়ে বড় সফল মানুষের জীবনে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নিয়ে আসলে কি হবে? গুনাহ মাফ হয়ে যায়। কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। এক হাদিস এসেছে, হাদিসটা আবু দাউদ বা অন্যান্য সুনানে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল ইসলাম ইয়াহদি মা কানা কাবলাহু, ইসলামের পূর্বে যা পাপ হয়েছে সব ইসলাম মিটিয়ে দেবে, মাফ করে দেবে। আর সহিহ বুখারীতে আল্লাহ ইমাম বুখারী তার শিরোনাম হিসেবে নিয়ে এসেছে, হাদিস হিসেবে নয়, শিরোনাম হিসেবে শব্দটা তিনি নিয়ে এসেছেন, বকাতাবুল মানেই হাদিসটা রয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলাম কবুল করার পরে একজন অমুসলিম যা পাপ করেছে সব কি হয়ে যাবে তার, যদি ইসলাম কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তাহলে একটা সুযোগ সুবিধা রয়েছে যে তাকে একটা সুপথ পাবে, তার হৃদয়, তার অন্তর হৃদয় কী হবে, সুপথ পাবে। মানুষ দেখবেন এদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত কোথায় কি চাইবে খুঁজে পাচ্ছে না, এদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত কার কাছে চাইবে খুঁজে পাচ্ছে না। আর এদেশের তো লাখো হিন্দু যা রয়েছে, যাদেরকে আমরা হিন্দু বলছি, অমুসলিম বলছি, 80% লোক যারা সত্যিকারের স্রষ্টা চেনে না। আবার মুসলিমদের মধ্যে তো গোলমাল গোলমাল রয়েছে, কেউ কবর পূজার, মাজার পূজা আর ব্যক্তি পূজা তো রয়েছে এইগুলা। আসল ব্যাপার হচ্ছে তাদের হৃদয়ে কি আছে, হিদায়ত পায়নি, অন্তর তাদের হিদায়ত পায়নি, সেই জন্য কোথায় গিয়ে তারা শান্তি পাবে এই জন্য বেকারার হয়ে আছে, একবারে ছুটে চলছে যে কোন দিকে গেলে শান্তি পাওয়া যাবে, অন্তরে শান্তি নেই। সেই জন্য ঈমান অবশ্যই বুঝতে হবে। কি করতে হবে? ঈমান অবশ্যই বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হীনমনা ভোগিও না, তোমরা চিন্তায় চিন্তিত হয়ে না, তোমরাই সর্বোচ্চ হবে যদি তোমরা ঈমানদার হও। পৃথিবীর মুসলিমরা অপমান না সম্মানিত আছে? পৃথিবীর মুসলিমরা বর্তমান সম্মানিত না অপমানিত?
সব পৃথিবী, সারা পৃথিবী জুড়ে, আরব দেশ বলেন, অনারব বলেন, সবাই হীনমনে ভুগছে, নিজের একটা নিশ্চয়তা নেই দুনিয়ার ক্ষেত্রে, পরকালের ব্যাপারটা তো আরও বিষয় রয়েছে। তো এই হীনমনে ভোগার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি মমিন হও অবশ্যই সর্বোচ্চ হবে। সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াদ আল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার, যারা ইমানদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার খেলাফত দেবে, রাজত্ব তাদেরকে দেবে, এবং যে ভয় পাচ্ছে এই ভয়ের পরে তাদেরকে নিরাপদ দেওয়া হবে, এবং তারা যে দিন নিয়ে সন্তুষ্ট এই দিনকে প্রতিষ্ঠিত করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করবে। দেখেন, পৃথিবীর অন্য মতবাদ শয়তানের মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু চিরস্থায়ী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে মতবাদ আল্লাহর সহযোগিতা ছাড়া কোনোদিন প্রতিষ্ঠিত করা যাবে না, কোনোদিন বাস্তবায়ন করা যাবে না। সেই জন্য আল্লাহর সহযোগিতা দরকার আছে, সেই জন্য আল্লাহকে ভালো করে চিনতে হবে। লোক নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, মসজিদ তো বানাচ্ছে, সত্যিকার আল্লাহকে চেনে না, আল্লাহকে বুঝে না, বিভিন্ন ভঙ্গি ধারণা করে বসে রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অন্য জায়গায় যে আমার উপরে দায়িত্ব হচ্ছে মুমিনদেরকে সাহায্য করা, সহযোগিতা করা। অতএব মুমিন কাকে বলে সেটা আমাকে বুঝতে হবে আগে। ইমানই যে নূর, ইমানই যে আলো, এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মা তাদরি মাল কিতাব, মুহাম্মদ তুমি জানো না কিতাব কি জিনিস, ওয়ালাল ঈমান, ঈমান কি জিনিস তুমি জানো না, ওয়ালাকিন জাআলনাহু, আমি করে দিয়েছি এটাকে একটা নূর, আলো, যার মাধ্যমে আমি যাকে চাই তাকে হিদায়াত করি। তাহলে ঈমান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন না, কিতাব কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন জিবরিল মারফতে।